কুষ্টিয়া জেলাতে জাফলং কোথায়?
সুপ্রিয় বন্ধুরা, চলুন আজকে কুষ্টিয়া জেলার জাফলং থেকে ঘুরে আসি। কি একটা মাথার ভিতরে কেমন চক্কর দিয়ে উঠলো, কুষ্টিয়া জেলার জাফলং। আরে জাফলং তো সিলেট, তো কুষ্টিয়া জেলা কি করে জাফলং হয়? আসলে একটু মজার ছলেই বললাম, কারণ কুষ্টিয়ার জাফলং বলতে এই জন্যই বুঝালাম, আমি সিলেটে যদি যাই, সিলেটের জাফলংয়ে গেলে তো শুধু পাথর আর পাথর আর ঝর্ণা আর পানি, এই তো দেখব। এটাই যদি এটাই যদি আমি কুষ্টিয়াতে দেখতে পাই তাহলে কেমন হয়? এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, নিচের দিকে নামবো। পাথর কি বড় বড় দেখছেন, ইরে বাবারে, পাথরগুলো নড়ছে। এখান থেকে নামা একটু কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার। ওই যে আমরা নিচের দিকে নামবো।
কুষ্টিয়া জেলার জাফলংয়ে আছি। কি অবাক হলেন? কুষ্টিয়াতে আবার জাফলং কোথায়? জাফলং মানে কি? পাথর। দেখছেন, পাথরের রাজ্যে আছি, সব খালি পাথর, পাথর আর পাথর। তাই আছি কুষ্টিয়া জেলার জাফলংয়ে, মানে রাইটা পাথরঘাটা ভেড়ামারা। এই মুহূর্তে আছি কুষ্টিয়া জেলার জাফলংয়ে। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই। দেখছেন এগুলো সব কি পাথর, এত বড় বড় পাথর কুষ্টিয়ার কোনো জায়গায় আছে? এই দিক দিয়ে এই দিকে শুধু পাথর আর পাথর। এটা হচ্ছে রাইটা পাথরঘাটা। একটা সময় এই জায়গায় এত পরিমাণ পাথর দিয়েছিল, পাথরের কারণে এটাকে এখন পাথর ঘাটা নাম। আর এখানে আসলে প্রচুর পাথর দেখতে পাবেন। আপনি এখানে বসে সিলেটের জাফলং এর ফিল পেয়ে যাবেন। কোথায় আসতে হবে জানেন? ভেড়ামারা রাইটা পাথরঘাটা। চলে আসুন, আমরা এখানে আছি, দেখা হবে। ওই কি রে পাথর পাথর, ওই কোথায় রে, ওই কোথায় রে? রাইটা পাথরঘাটা। আমরা হচ্ছে রাইটা পাথরঘাটা। চোখ যত দূর যাবে শুধু পাথর। জন্মে এত পাথর আমি জীবনেও দেখিনি, কারণ আমি সিলেট এখনো যাইনি। সিলেট না গেলে কি হবে, আমি তো বাড়ির কাছেই পাথর দেখতে পাচ্ছি। দেখেন এই যে যত দূর চোখ যাবে পাথর আর পাথর, দেখছেন? আর এটা পদ্মা নদী, সেই নদী, ওই যে ছোট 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 নদী, নৌকা চলছে। আমরা আছি রায় পাথরঘাটা, বুঝছেন? আমরা এখন রাইটা পাথরঘাটা। যারা যারা এই পাথরের মেলার মধ্যে আসতে চান আসতে পারেন। আসলে কিন্তু বিকেল টাইমটা দুর্দান্ত লাগে। সূর্যটা ডুবে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সূর্যটা ডোবার জন্য প্রস্তুত। এই পাশে নৌকা, নৌকা চলছে। এই যে ছোট্ট নৌকা, ডুঙ্গা নৌকার মতো। ওই যে দূরে আছে ডুঙ্গা নৌকা।
ডোঙ্গা নৌকা এবং ওগুলো চর, চর দেখা যাচ্ছে। আপনাকে একটু ভিডিও করে জুম করে দেখাই। চর, এই পাশে আছে ছোট ছোট ডোঙ্গা নৌকা, ওই যে ডোঙ্গা নৌকা, ডোঙ্গা নৌকা, ওই যে বড় নৌকা, ছোট নৌকা,
তো গাড়ি ঘোড়া
এবং এই পাশে পাথর, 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 যত দূর চোখ যাবে শুধু পাথর, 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 পাথর। দেখতে পাচ্ছেন শুধু পাথর আর পাথর। নেমে পা ভেজাতে পারলে নদীতে পাথরের উপরে বসে নদীতে পা ভেজাবেন, চাইলে এসে গোসল করবেন। একটু দুপুর টাইম বা সকাল টাইমে আসলে বেশি ভালো লাগবে।
কোলাকুলিও করবেন,
যদি ভালোবাসার প্রিয়সী থাকে তাহলে কোলাকুলি করবে।
তাহলে কোলাকুলি করবেন।
জাফলং থেকে আমরা এখন দেখতে পাচ্ছেন আস্তে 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 দেখছেন অত্যন্ত দুর্গম এলাকা, ওঠাও প্রচণ্ড কষ্ট, তারপরেও কিন্তু আমরা উঠে যাচ্ছি। বন্ধুরা আমাদের ছাদে দেখুন, একটু পিছলে গেলেই কিন্তু একদম মরণ ফাঁদে পড়ে যাবো আমরা। কিন্তু একটু ভালো লাগছে এই জন্যই আমরা পাথরের বুক চিরে উপরে উঠে যাচ্ছি। বিশাল উঁচাতে হাঁপাই গেছি বন্ধুরা, হাঁপাই গেছি। এবং প্রত্যেকটা পাথর নড়তেছে, পাথর নড়তেছে। এই তো উঠে পড়েছি অনেকক্ষণ, অনেক উপর থেকে নামলাম। এই তো আমরা ছিলাম ওই বহুত গহীন অরণ্যে, মোবাইলে হয়তো বা বেশি নিচু দেখা যাচ্ছে না, ওই সেই। আপনারা যারা মনে করবেন যে পাথর ঘাটাতে আসবো তারা চলে আসতে পারেন। কাঁঠাল, এখানে কাঁঠাল ঘাটাও আছে, তাহলেও হুন্ডালেও বসার ব্যবস্থাও আছে, হাঁপায় গেলে বসতে পারবেন।
আবার কিছু কিছু পক্ষীরাও ঘুরছে।
পক্ষী আছে, পাখি আছে, সব আছে, সব ঘুরতে আসে এই জায়গায়। রাইটা পাথরঘাটা যদি মনে করেন ঘুরতে আসবো তো পাথরের রাজ্যে আসবো, অনেক টাকা নাই, জাফলংয়ে যাইতে পারছেন না, তাতে কোনো সমস্যা নাই। কোথায় আসবেন? রাইটা পাথরঘাটা। পাথর, সাথে নদী, সাথে নৌকা, সাথে প্রিয়সী নিয়ে ঘুরবেন, খুব সুন্দর জায়গা। তা আমরা এখন টাটা চলে যাচ্ছি সলেমান শাহর মাজার।